আমি আমাদের ব্লক প্রেসিডেন্টদের বলবো, সাথে ছাত্র যুব মহিলারাও থাকবে। শনিবার দিন সব ব্লকে ব্লকে মিছিল হবে, মানে একত্রিশে আগস্ট সব ব্লকে ব্লকে মিছিল হবে।
সতেরো দিন কেটে গেলেও চিকিৎসক খুন এবং নির্যাতনে কোনো বড়সড় সূত্র পায়নি সিবিআই। কেউ গ্রেপ্তার হয়নি এখনও। তদন্তের দীর্ঘসূত্রিতা নিয়ে নানা মহলে প্রশ্ন উঠছে। বাংলার মানুষের গণদাবি তুলে ধরতে আন্দোলনে নামল তৃণমূল কংগ্রেস। আন্দোলনকারীদের প্রধান দাবি, নির্যাতনকারীর ফাঁসির সাজা চাই, সিবিআই সত্য জানাক দেশবাসীকে। মূল ঘটনা থেকে নজর ঘোরানোর রাজনীতি বন্ধ করুক বাম বিজেপি। তৃণমূল নেতৃত্বে স্পষ্ট অভিযোগ, বাংলাকে বদনাম করতেই চক্রান্তের জাল বিছোতে চাইছে বিরোধীরা। দেশের নানা অংশের মতোই আরজিকরের নির্যাতনকারীর দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে ভবিষ্যতে এই ধরনের নৃশংস কাজ আর কেউ না করতে পারে। তাই তৃণমূল সুপ্রিমোর নির্দেশ মতো ব্লকে ব্লকে, ওয়ার্ডে ওয়ার্ডে শান্তিপূর্ণ গণ অবস্থানে সামিল হয়েছেন তৃণমূল নেতাকর্মীরা। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো রাজ্য জুড়ে প্রত্যেকটি ব্লকে, ওয়ার্ডে প্রতিবাদের ঝড় তুলেছেন তাঁরা। শনিবার দুপুর দুটো থেকেই ব্লকে ব্লকে প্রতিবাদ মিছিল, পথসভা হয়। কলকাতার বাহাত্তর নম্বর ওয়ার্ডে মেয়র পারিষদ সন্দীপ রঞ্জন বক্সির নেতৃত্বে চলে অবস্থান। শান্তিপূর্ণ পথে প্রতিবাদের কণ্ঠ জোরদার করা হয়।
যে ঘটনা ঘটেছে সেই ঘটনাকে আমরা ঘৃণা করি, সেই ঘটনাকে যাতে ভবিষ্যতে আর না ঘটে সেই জন্য খুনিকে বার করতে হবে এবং খুনিকে এমনভাবে একটা শাস্তি দিতে হবে সেই শাস্তিটা দৃষ্টান্ত হয়ে থাকবে যে এর পরবর্তীকালে কোনো ঘটনা যদি কেউ ঘটাতে যায় তার যেন সেই খুনির কথা মনে পড়ে যায়, সেইটাভাবে দৃষ্টান্ত করে করতে হবে।
কলকাতার মতোই হুগলির আরামবাগেও মহামিছিলে অংশ নেয় সাধারণ মানুষ থেকে তৃণমূল কর্মী সমর্থকরা। সবার মুখে একটাই দাবি, পশ্চিম বর্ধমানের আসানসোলেও জনজমায়েত ও প্রতিবাদ মিছিল সরগরম করে তোলে এলাকা। কেন সিবিআই সতেরো দিন পরেও আর কাউকে গ্রেপ্তার করতে পারল না, কেন কিনারা হল না ঘটনার, তার জবাব চেয়ে সরগরম করেন তারা। এদিকে কুলতলি বিধানসভার বিধায়ক গণেশ চন্দ্র মণ্ডলের নেতৃত্বে কাঠখালী থেকে জামতলা বাজার পর্যন্ত পাঁচ কিলোমিটারের পদযাত্রায় অংশ নেন তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। কুলতলি বিধানসভার তেরোটি অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কর্মীরা দুপুরের প্রচণ্ড রোদ উপেক্ষা করে এই প্রতিবাদ মিছিল ও অবস্থান বিক্ষোভে সামিল হয়। অন্যদিকে উত্তরবঙ্গেও বাংলার দুর্নাম করার গেরুয়া দলতন্ত্রের প্রচারের বিরুদ্ধে তৃণমূল স্তরের মানুষ সোচ্চার হয়। উত্তর দিনাজপুরের ইসলামপুরে গণ অবস্থান ও বিক্ষোভে নেতৃত্ব দেন কানাইলাল আগরওয়াল। শনিবারের মতো রবিবারও এই গণ অবস্থান চলবে বলে জানা গিয়েছে। Bureau report, Bangla Jago.